এই দেখেন বৃষ্টিতে পানি জমছে এই যে এই দিকটায়, আর এর মধ্যে না কি যেন ওটা দেখতে পাচ্ছে। যাই একটু ধরো তো একটু বাইরে রে, ধরতার পানি। আরে হে কোথায় কোথায় চলে গেল? ওই যে চলে গেছে। যাই ধরো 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 ধরো, ওটা ধরো, ওটা ধরতেই আজকে কিন্তু ধরতেই বোঝায়। ধরো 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 ধরো। এই দেখতে পাচ্ছেন আপনারা আসলে এইভাবে বৃষ্টির মধ্যে মাছ ধরছেন কিনা জানি না। এই যে ছোট ভাই খুব চেষ্টা করতেছে মাছ ধরার লিগা। এই অল্প পানিতে দেখছেন এই যে মাছ, এই যে এই যে জি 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 ছোট ভাই, এই রে কই, ধরো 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 ধরো, কি মাছ এটা? এই যে দেখতে পাচ্ছেন শৈল মাছ। হ্যাঁ গেল কই? এই যে দেখতে পাচ্ছেন এইরকম ভাবে শৈশবে কে কে মাছ ধরছেন। এই যে ওইদিকে ওইদিকে না ওইদিকে না, ধরে লাইছো। কি মাছ এটা দেখি, এটা কি মাছ? আল্লাহ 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 আল্লাহ, গেল কই কই? এই যে এই যে কই দেখি, এই যে ওইদিকে না। আল্লাহ, এটা কই মাছ? এই বৃষ্টির মধ্যে এখানে কই মাছ অবশ্যই? হে রে তাই, আল্লাহ আল্লাহ, ওইদিক যাও ওইদিক যাও ওইদিক যাও ওইদিক যাও ওইদিক যাও। তাহলে ঘরে নিয়ে যাও এটা রে, আজকে ভাইজা খাইও নাকি? ছোটবেলায় কেটা কেটা এইভাবে কই মাছ ধরছেন? এই যে বৃষ্টির পানি থেকে অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। পাইতাছেন কত সুন্দর করে আমার ছোট ভাইটা সুন্দর করে কই মাছ খাইবার লইতাছে। যে কই মাছটা সে ধরছে তার পুরস্কার হিসাবে সেই কই মাছটাই তার দেওয়া হইতাছিল। তো বড় ভাই এটা কেমন লাগতেছে না ছোট ভাই কেমন লাগতেছে কই মাছটা? এদিক তাকাও দি, কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে নাকি? আচ্ছা আচ্ছা, সুন্দর করে খাইয়া লাগতেছে, দেখবার পাইতেছেন নি, ভালোই লাগতেছে। একটু শোনেন খালি কুরমুর কুরমুর শব্দটা দেখছেন নি, কত সুন্দর কুরমুর কুরমুর শব্দ করে।